কমলাসাগর বিধানসভার মধ্যে এক ব্যতিক্রমী অনুষ্ঠান দেখল গোটা এলাকার মানুষ। এক প্রকার গোটা এলাকার জনগণের মধ্যে তাক লাগিয়ে দিলেন কমলাসাগর দেবীপুর রাজাটিলা এলাকার রিতন দাসের ছেলে বাপি দাস। বর্তমানে তেলিয়ামুড়া সরকারি ডিগ্রি কলেজের গেস্ট লেকচারার। গত কয়েকদিন পূর্বে তিনি ধলেশ্বর 1 নম্বর এলাকায় মাস্টার ডিগ্রি উত্তীর্ণ বিএড ছাত্রী রঞ্জন সাহার কন্যা রিম্পা সাহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। পরবর্তী সময় যেখানে সাধারণভাবে অনুষ্ঠানে নিকটাত্মীয় পাড়া প্রতিবেশীদের আমন্ত্রণ জানিয়ে ভোজনের ব্যবস্থা করা হয়, সেখানে স্বামী স্ত্রী এক ব্যতিক্রমী অনুষ্ঠান হাতে নিলেন। জানা যায়, এলাকার দুস্থ লোকেদের চিহ্নিত করে বিবাহের অনুষ্ঠানের মাঝখানে সকলের সামনেই তাদের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো। যথারীতি তিনি এই উদ্যোগ নিয়ে অনুষ্ঠান করলেন, যার পরিপ্রেক্ষিতে এলাকার দুস্থ পরিবার রয়েছে, তারা অনেকটাই খুশি। অন্যদিকে দেবীপুর রাজারটিলা এলাকার জনগণ সহ তার স্ত্রী রিম্পা সাহার পরিবার দারুণ খুশি। তিনি বলেন, সকলেই এভাবে এগিয়ে আসা দরকার। Bureau report, Social Bangla.
এটা হচ্ছে, আমার নাম বাপ্পি দাস, ওয়াইফ রিম্পা সাহা। আমাদের আজকে বিবাহ উপলক্ষে রিসেপশনের অনুষ্ঠান আমার নিজ বাড়িতে। তো এই উপলক্ষে আমাদের এলাকার দুস্থ পরিবারের সদস্যদের মধ্যে সাধ্যের মধ্যে একটু বস্ত্র বিতরণের অনুষ্ঠানের আয়োজন করেছি। কারণ বিয়ে মানেই সামাজিক অনুষ্ঠান। সামাজিক অনুষ্ঠানে একটু সামাজিক কাজ করার অঙ্গীকার সবার রাখা উচিত। সে অনুসারে নিজেকে সেই কাজে অংশগ্রহণ করতে পেরে আমি খুব আনন্দিত।
এই যে প্রথম এবছর এই এলাকায় হইলো, আপনি কি মনে করেন এই ঘটনাটা?
আমার মনে হয় একটি বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, এর মধ্যে থেকে একটু যদি আমরা কম্প্রোমাইজ করে সমাজের দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে পারি, এটাই হচ্ছে প্রকৃত আনন্দ, প্রকৃত সুখ।
আপনি কি বার্তা দিতে চান জনগণকে?
ওই বার্তাটাই দিতে চাই যে সবাই যেন আমরা যতটাই ইনকাম করি, এর মধ্যে থেকে একটু সমাজের দুস্থ পরিবারদের পাশে সবসময় সবাই দাঁড়াতে পারি। প্রফেশনালি শিক্ষক, as a guest lecturer, Teliamura Government Degree College. আর এই উদ্যোগটা নেওয়ার পেছনের কাণ্ডারি হিসেবে আমি বলবো আমার দাদুর শিক্ষা এবং আমার বাবার অক্লান্ত পরিশ্রমের, মানুষের বাড়িতে কাজ করে আমাকে যে শিক্ষিত করেছে, সঠিক শিক্ষা দিতে পেরেছে, সে মধ্যে থেকেই সেই মানে মনের ভাবনাটা এসছে এবং করতে পেরেছি।